ভাইয়া, ভাইয়া দরজা খোলেন না, আমার লেট হয়ে গেছে, পরীক্ষা দিতে হবে।
আরে না না, দরজা খোলা যাবে না, পরীক্ষা শুরু হয়েছে তো 20 মিনিট আগে থেকে, আপনি 20 মিনিট লেট করে আসছেন, এখন দরজা খোলা যাবে না।
ভাইয়া দেখেন আমার পরীক্ষা দিতে হবে, প্লিজ দরজাটা খুলুন।
দেখেন আমি আপনাকে বলতেছি, আমার একটা দায়িত্ব আছে, আর আমি এখনই গেটে তালা দিয়ে দিব, আপনি এখান থেকে চলে যান, এখন গেট খুলতে পারবো না আমি।
আসলে ভাইয়া রাস্তা অনেক জ্যামজট ছিল তাই আসতে পারিনি, 20 মিনিট লেট হয়ে গেছে, আমাকে যেতে দেন না ভাইয়া প্লিজ।
দেখেন প্রিন্সিপাল ম্যাডাম আমারে কইছে গেটে তালা দিতে, আমি আপনারে গেট খুলে দিতে পারবো না। আপনি 20 মিনিট কেন লেট করে আসছেন? আপনি আগে থেকে বের হতে পারেননি? জানেন না আপনার পরীক্ষা আছে?
আরে এত কথা বলেন না তো, আমাকে যাইতে দেন।
আরে দেখেন এখানে কোনো সিন ক্রিয়েট করেন না, আমি আপনারে ভেতরে যেতে দিতে পারবো না, আপনি অনেক লেট করে আসছেন, আমি এখানে তালা মেরে দিব, আপনি যান তো এখান থেকে।
আচ্ছা আপনার সমস্যা কি? আমি বললাম না স্যারের সাথে আমি কথা বলবো, আমাকে যাইতে দেন।
আরে এটা আমার ডিউটি, আমাকে ম্যাডাম বলে দিছে এখনই তালা মেরে দিতে, কেউ যেন ভিতরে যেতে না পারে। আপনি অনেক লেট করছেন, আপনি বিষয়টা বুঝেন, আপনি যান এখান থেকে চলে যান।
এই দেখুন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন, আপনাকে আমি বললাম না ম্যাডামের সাথে আমি কথা বলবো, যেতে দেন আমাকে, শোনেন।
আপনি তো নাসার বান্দা। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি ম্যাডামের সাথে কথা বলে আসছি, আপনি কিন্তু ভুলেও ঢুকবেন না। আমি ম্যাডামের সাথে কথা বলবো, এসে জানাবো, তারপরে আপনি যাবেন।
কি আশ্চর্য, আমার তো লেট হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে।
ম্যাডাম, বাইরে একটা ছাত্রী 20 মিনিট দেরি করে পরীক্ষা দিতে আসছে, এখন সে আমাকে অনেক জোরাজুরি করছে, বলছে সে নাকি ভিতরে ঢুকবে, আমি তাকে ঢুকতে দিচ্ছি না। এখন আপনার কাছ থেকে অনুমতি নিতে আসছি, বলেন তো আমি তাকে কি ঢুকতে দিব?
কি 20 মিনিট লেট করে আসছে, আবার বলতেছে ভিতরে ঢুকে পরীক্ষা দিবে। ওই তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বের করো আর গেটে তালা দাও, যাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই দেখুন, আপনি এখান থেকে চলে যান, ম্যাডাম সাফ সাফ নিষেধ করে দিছে, আপনি অনেক দেরি করেছেন, আপনার পরীক্ষার হলে যেতে নিষেধ করছে, আপনি চলে যান, আমি ভিতর দিয়ে তালা মারতেছি, আপনি প্লিজ ডিস্টার্ব করবেন না, যান চলে যান।
ভাইয়া প্লিজ, ভাইয়া আমাকে আমাকে পরীক্ষা দিতে দিন ভাইয়া, ভাইয়া প্লিজ, ভাইয়া আমার স্বপ্ন এইভাবে নষ্ট করবেন না ভাইয়া, ভাইয়া প্লিজ আপনি দরজা খুলুন, আমি ম্যাডামের সাথে কথা বলবো ভাইয়া প্লিজ। আমি এখন কি করবো? আমি যদি পরীক্ষা না দিতে পারি আমার স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। ভাইয়া, ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া দরজা খুলুন প্লিজ, আমি ম্যাডামের সাথে কথা বলে নিব। আমি এখন কি করবো, কি করবো ভাইয়া? ভাইয়া দরজা খুলুন প্লিজ ভাইয়া, ভাইয়া, ভাইয়া দরজা খুলুন প্লিজ। এখন এখন আমি কি করব? আমি যদি পরীক্ষা না দিতে পারি ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া দরজা খুলুন প্লিজ, আমি আপনার কাছে হাত জোড় করছি ভাইয়া, আমার জীবনটা নষ্ট করবেন না। একটা বছর আমি পড়াশোনা করেছি, আমি যদি এখন পরীক্ষা না দিতে পারি তাহলে প্লিজ ভাইয়া আমার দরজা খুলুন ভাইয়া প্লিজ। এখন আমি কি করব? আমি যদি পরীক্ষা না দিতে পারি তাহলে আমার এতদিনের পড়াশোনা সব নষ্ট হয়ে যাবে। কি করবো আমি? কেন লেট করে আসলাম? কেন বোঝার চেষ্টা করে না যে আমি ইচ্ছে করে দেরি করিনি? দরজাটা খুলুন প্লিজ ভাইয়া। হে আল্লাহ, তুমি তো জানো আমি ইচ্ছে করে লেট করে আসিনি, আমি গরিব, আমি লোকাল বাসে এসেছি বলে আমার দেরি হয়েছে, তাই আমি পরীক্ষা দিতে পারলাম না।
তুমি বিচার করো আল্লাহ, আমি এখন কি করব? আমার সব।
এই কি হয়েছে এখানে? এই মেয়ে কিসে তুমি এখানে কান্না করতেছো কেন?
স্যার, আমার পরীক্ষা দিতে আসতে 20 মিনিট লেট হয়ে গেছে। আসলে রাস্তা অনেক যানজট ছিল, তাই আমাকে দারোয়ান ভিতরে ঢুকতে দেয়নি। আমি অনেক রিকোয়েস্ট করেছি স্যার, কিন্তু আমাকে যেতে দেয়নি। ভাই স্যার, আমি আপনার পায়ে পড়ি।
আচ্ছা আচ্ছা, উঠো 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 উঠো, আমি দেখতেছি। এই রবিউল, এই গেট খুলতে বলো, আমি দেখতেছি, তুমি একটু শান্ত হও।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভিতরে আসেন, স্যার ভিতরে আসেন।
এই মেয়ে তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? আসো ভিতরে আসো, আসো।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার এখানে বসেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও বসুন। আচ্ছা আপনি বলেন তো এই মেয়েটার কি হয়েছে, বাইরে কান্নাকাটি করতেছে?
আসলে স্যার হয়েছে কি, আমরা আসলে 9:30টার ভিতরে সকল ছাত্রছাত্রীদেরকে ভিতরে ঢুকিয়ে গেটে তালা মেরে দেই, আর ও তো একটু লেট করে আসছে, তার জন্য আর কি ঢুকতে দেইনি।
দেখেন মেয়েটা বাইরে কান্না করছিল ভিতরে প্রবেশ করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। তো 1 ঘন্টা অথবা আধা ঘন্টা লেট করে আসছে, সেই জন্য কি মেয়েটা পরীক্ষা দিবে না? এভাবে কি তার জীবনটা নষ্ট করে দিবেন আপনি?
স্যার, পরীক্ষাটা আমার, আমি কেন চাইবো বলেন যে দেরি করে আসি? আসলে আমার টাকার অভাবে আমি পাবলিক বাসে করে আসছি। আমার কেউ নেই যে আমাকে গাড়িতে করে দিয়ে যাবে। আমি দারোয়ানকে অনেকবার রিকোয়েস্ট করেছি যে আমার লেট হয়ে গেছে, আমাকে একটু ভিতরে যেতে দিন। আমি ম্যাডামের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ভিতরে আসতে দেয়নি। আমার অনেক স্বপ্ন স্যার যে আমি পড়াশোনা করব, আমি একটা চাকরি করব, আমার বাবাকে আমি সুস্থ করে তুলবো, কিন্তু আমার মনে হয় না আমি আর পরীক্ষা দিতে পারবো। স্যার, আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাকে পরীক্ষাটা দিতে দেন, নাহলে আমার স্বপ্ন মাটি হয়ে যাবে স্যার। আমার কেউ নেই স্যার, প্লিজ।
এই দাঁড়াও, আমি দেখতেছি। দেখেন একটা ছেলে মেয়ে রাত দিন পরিশ্রম করে পড়াশোনা করে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য, আর আপনি কি না এই মেয়েটাকে পরীক্ষা দিতে দিচ্ছেন না? আপনি কি তার জীবনটা নষ্ট করে দিবেন? তার স্বপ্নটাকে নষ্ট করে দিবেন?
স্যার, আমার মা নেই, আমার বাবা অসুস্থ, মৃত্যুশয্যায়। তার জন্য আমি নিজে টিউশনি করি, আমি আমার পড়াশোনার খরচ চালাই। আমি গরিব বলে আমি পাবলিক বাসে করে আসছিলাম, এর জন্য আমার লেট হয়ে গেছে, অনেক যানজট ছিল, আপনি তো বুঝতেই পারছেন। স্যার, আমি তো পরীক্ষা দিব তাই না? তাহলে আমি কেন চাইবো যে আমার পরীক্ষা দিতে সময় প্রায় শেষের দিকে, আর মাত্র 1 ঘন্টা আছে। আপনি যদি এখন আমাকে সুযোগ দেন তাহলে আমি 1 ঘন্টার ভিতর লিখতে পারবো। অনেক ভালো প্রিপারেশন নিয়ে এসেছি স্যার, 5 নাম্বারটা তুলতে পারবো। আমাকে একবার সুযোগ করে দিন স্যার।
এই শুনেন, আপনি নিজে ওকে অতিরিক্ত সময় দিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, কিন্তু আপনাদের মতো কিছু শিক্ষকদের জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। অনেক ছেলে মেয়ে অকালে ঝরে যাচ্ছে শুধু আপনাদের কিছু ভুলের কারণে। কি বলেছি কথা বুঝতে পেরেছেন? আর যদি কখনো আপনার নামে কোনো কমপ্লেন শুনি তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আপনি ওকে নিয়ে যান, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন। এই চলো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো অফিসার যেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকে।
ঠিক আছে, তুমি পরীক্ষা দাও। কি বলছি বুঝছেন আপনি? এই আসো।